আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা Ton Station থেকে সোন টোকেনটা পেয়েছি এবং হচ্ছে এখন উইথড্র করার পালা। দেখতে পাচ্ছেন আমরা যখন অ্যাড্রপ সেকশনটাতে যাব আপনার কতটা সোন টোকেন আছে এটা এখানে দেখাবে এবং হচ্ছে আপনার এখানে কিন্তু উইথড্র করার জন্য bitget আছে, গেট ডট আইও আছে, এমএক্সি আছে, গ্লো হ্যাশকে গ্লোবাল আছে। তা আপনাদের যার যে অ্যাকাউন্ট আছে bitget অ্যাকাউন্ট থাকলে আপনার বিটগেটে চাইলে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন বা বিটগেটে ডিপোজিটটা করতে পারবেন। আর এখানে এমএক্সি বা গেট ডট আইওতে যার যেটা আছে, কিন্তু বিটগেটে যদি আপনি হচ্ছে এখানে ডিপোজিটটা করেন তাহলে কিন্তু আপনাকে এখানে বলেই দিছে পাঁচ ডলার থেকে একশো ডলার পর্যন্ত হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার ডলারে রেখে এখানে তারা হচ্ছে একটা রিওয়ার্ড পুল দিবে এবং আপনারা যদি সবার আগে মানে এক লাখ বা পঞ্চাশ হাজার মানুষকে তারা দেয়, তো সবার আগে যদি আপনি ঢুকতে পারেন বা উইথড্রটা করতে পারেন তাহলে হচ্ছে মূলত হচ্ছে এখানে পাঁচ থেকে একশো ডলারের মধ্যে আপনি সোন টোকেন আরও এক্সট্রা পাবেন। তো কিভাবে কি করবেন এই ভিডিওটির মধ্যে দেখাই দিই আমি। দেখেন আমি বিটগেটে উইথড্রটা করে দেখাবো। আশা করি আপনাদের bitget অ্যাকাউন্ট আছে, না থাকলে একটা bitget অ্যাকাউন্ট করে আপনারা কেওয়াইসি করে নেন। তো আমরা ফার্স্টে হচ্ছে বিটগেটে গিয়ে আমাদের একটা আইডি লাগবে, যেটা হচ্ছে বিটগেটে আপনার ইউআই ইউআইডি বলে আর কি। তো এটা আপনাদের অবশ্যই আপনাদের সবার ইউআইডিটা লাগবে। তো এখানে যাওয়ার পর দেখবেন যে আপনার এই দেখেন এই অপশনটাতে মেনু অপশনটাতে যাবেন, যাওয়ার পর এই দেখেন ইউআইডি, এটা আপনারা কপি করবেন। তো কপি করে আমরা হচ্ছে জাস্ট অ্যাপটাতে চলে যাব বা বটটাতে চলে যাব। যাওয়ার পরে দেখেন bitget, এখানে ডিপোজিট লেখা আছে, এখানে ক্লিক দিব। তারপর হচ্ছে আমরা হচ্ছে ইয়েস দিব, যে ইয়েস, যেহেতু আপনার bitget অ্যাকাউন্ট থাকলে আপনারা ইয়েস দিয়ে দিবেন। তো bitget ইউআইডি যেটা আমরা কপি করছি আইডিটা এখানে দিয়ে দিব। দেওয়ার পর এখানে হচ্ছে আমাদের ডিপোজিট অ্যাড্রেস, তো আমাদের আবার পুনরায় বিটগেটে যেতে হবে এবং এখান থেকে আমাদের হচ্ছে সোন টোকেনের যে অ্যাড্রেসটা আছে সেটা আমাদের এখানে ডিপোজিট করতে হবে। জাস্ট এখানে এই যে দেখেন অ্যাসেটে যাব, যাওয়ার পর স্পটে যাব, যাওয়ার পর অ্যাড ফান্ডসে যাব, যাওয়ার পর এখানে দেখেন ডিপোজিট ক্রিপ্টো, এটাতে আমরা ক্লিক দিব। দেওয়ার পর এখান থেকে আমরা লিখব সুন, যেহেতু তাদের কয়েনের নাম হচ্ছে সুন, এই দেখেন Ton Station. তো তারপর হচ্ছে এখানে আপনারা দেখবেন যে টন কয়েন লেখা থাকবে, তো আপনারা হচ্ছে এই অ্যাড্রেসটা কপি করবেন। এ দেখতে পাচ্ছেন সুন টোকেনের এই অ্যাড্রেসটা কপি করবেন, করে হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে এখানে এই যে দেখেন সুন অ্যাড্রেস, এটাতে আপনারা বসাই দিবেন। বসাই দিলে সেন্ড, জাস্ট হচ্ছে সেন্ড ক্লিক দিবেন। সেন্ডে ক্লিক দিলে কনফার্মে ক্লিক দিবেন, তাহলে হচ্ছে আপনাদের উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। দেখেন এখন আমি কিন্তু আমারটা হচ্ছে দুই লাখ সোন টোকেন হচ্ছে প্রায় দুই লাখ বেশি আছে, তা আমি এখান থেকে উইথড্র করে দিছি। তো দেখেন আমার ভিউতে ক্লিক দিলে আমার ডিপোজিট অ্যাড্রেস সহ এভরিথিং কিন্তু এখানে আমার দেওয়া আছে। তো যাই হোক, এভাবে আপনারা হচ্ছে উইথড্রটা করে নেবেন আর যত দ্রুত সম্ভব আপনারা করে নেন। মাত্র তিন দিন বাকি আছে, তিন দিনের পরে যদি আপনারা করেন তাহলে কিন্তু আর আপনারা উইথড্র দিতে পারবেন না। তো আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে যারা জয়েন হয়েছেন বা কাজ করছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই বিটগেটের মাধ্যমে দিবেন এবং bitget বিটগেটে কিন্তু অনেক অফার দেয় এবং এখান থেকে পাঁচ ডলার বা একশো ডলারের মধ্যে যদি আপনি যে কোনো একটা রিওয়ার্ড পান তাহলে কিন্তু আপনারা হচ্ছে এখান থেকে একটা বোনাসও পাবেন। তো এই ছিল আসলে ভিডিওটি, আশা করি আপনাদের বুঝতে সমস্যা হয়নি। আর কোনো ব্যাপারে যদি কোনো কনফিউশন থাকে আমাকে জাস্ট হচ্ছে আপনার টেলিগ্রামে মেসেজ করবেন। টেলিগ্রাম আমার চ্যানেল চ্যানেল লিঙ্কে গিয়ে জয়েন হয়ে দেন হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার পার্সোনাল আইডি আছে, পার্সোনাল আইডিতে রিয়ান সিক্সটি এইট, এটাতে আপনারা হচ্ছে মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনারা যে কোনো সমস্যার সমাধান করে দিব ইনশাল্লাহ।